যারা খাবার খেতে খুবই পছন্দ করেন তারা কিন্তু বিভিন্ন উপায়ে কিন্তু খাবারটা খেয়ে থাকেন। তো আজকে ভিন্ন রকমের একটা খিচুড়ি ভাত নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে রেসিপিটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। তো যাদের কিন্তু শরীরে ব্যথা, হাত পা খুবই ব্যথা করে, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। তো আমার ভিউয়ার্সদের জন্য আমি সবসময় চাই ইজিলি একটা রেসিপি নিয়ে চলে আসতে। তো এই রেসিপিটা কিন্তু অত্যন্ত উপকারী রেসিপি। আপনারা কিন্তু মাছ, মাংস, সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছেন, আজকে কিন্তু ভিন্ন রকম এবং শাক দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না হবে। তো প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখন আমি রান্নার তেল দিয়েছি চার টেবিল চামচ মতো। রান্নার তেলের মধ্যে দিয়ে দিব লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন এবং আস্ত জিরে। এটা দিয়ে একটু করে তেলের মধ্যে কষিয়ে নেব। এরপর লাল মরিচ দিয়েছি তিনটা। এরপর পেঁয়াজ এবং রসুন দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। এরপর দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি করে। আপনারা কিন্তু ঝালের জন্য যে যে পরিমাণ ঝালটা খেতে চান সেভাবে কিন্তু দিয়ে দিবেন। এখন পেঁয়াজ মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। নেয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচটাও দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক টেবিল চামচ মতো। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, যে আপনারা কম বেশি যে যেভাবে খান দিয়ে দিবেন। হলুদ দিছি হাফ চা চামচ, আর ধনে গুঁড়া এক চা চামচ, আর জিরা গুঁড়া দিয়েছি ভাজা হাফ চা চামচ। এটা দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আর কাঁচামরিচের পেস্ট দিয়ে দিয়েছি দু চা চামচ। দিয়ে মশলাটাকে এখন খুব ভালো করে দু মিনিট মতো আমি তেলের মধ্যে কষিয়ে নেব। এরপর অ্যাটলিস্ট আমি যেই শাক নিয়েছি তার মধ্যে শাকের মধ্যে নিয়েছি, শাকের মধ্যে এখানে আছে আপনার থানকুনি পাতা, ডায়াবেটিস পাতা আর পুঁইশাকের পাতা। এরপর নিয়েছি যে আমরা যেটা সবচেয়ে ক্যালসিয়ামে ভরপুর আমাদের যে পরিচিত পাতা সেটা হচ্ছে সাজনা পাতা। তো এই সাজনা পাতার গুণাগুণ সম্পর্কে হয়তো আমার বলার প্রয়োজন নেই, আপনারা অনেকে ভালো জানেন। এই আর সবজি হিসেবে দিয়েছি আলু, সিম এবং বাঁধাকপি, এই তিনটা। তবে বেশিরভাগ এখান থেকে শাক, কিছু সিম এগুলো আমি আমার ছাদ বাগান থেকে কালেকশন করেছি। তো একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এটা আমি এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো এখানে কিন্তু চার রকমের আমি শাক পাতা ইউজ করেছি, শাকের পরিমাণটা বেশি। তো এখন এভাবে পরিষ্কার করে দিয়ে রাখা সবজি এবং শাকটা আমি এখন যে মশলার মধ্যে অ্যাড করে দিব। আপনারা কিন্তু এভাবে একবার করে দেখবেন, শুধুমাত্র শাক দিয়ে আপনাদের কিন্তু যেই শরীরের ব্যথা সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আমি কিন্তু এটা খুব খেতে পছন্দ করি।
মেডিসিনের সাথে কিন্তু এটা অনেক ভালো মনে করি। তো এখন আমি এখানে শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর একটু করে কষিয়ে নেব। শাকের একটা কিন্তু ঘ্রাণ থাকে, সেটা যেন চলে চলে যায়। তো এখন আগে থেকে কিন্তু মসুরের ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সেট করে দিয়েছি। এরপর একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এখন মশলাটাকে আমি দুই মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। শাকের যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়, কারণ এটা ভালো করে কষিয়ে না নিলে ভাতের মধ্যে ঘ্রাণটা লাগতে পারে। এখন পাঁচ মিনিট আমি এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে এখন আমি এখানে দেড় কাপ মতো পোলাওর চাল নিয়েছি। সেই চালটাকে পরিষ্কার করে ভালো করে রেখে দিয়েছি। এখন চালটা আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, সরি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব, মশলাটা যেন ভাতের মধ্যে চাউলের মধ্যে ঢুকে যায়। তো এভাবে দুই মিনিট এভাবে নাড়াচাড়া করে দিয়ে কষানো হয়ে গেলে এখন আমি এখানে আড়াই কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অনেকে যারা নরম খেতে চান তারা বাড়িয়ে দিতে পারেন, তবে আমরা কিন্তু ঝরঝরা খিচুড়িটা খুবই পছন্দ করি। তো আমি এখানে পানি দিয়ে দশ মিনিট মতো এটা সিদ্ধ করে নেব ডাকনা দিয়ে। তো এটা ডাকনা মিডিয়াম আছে কিন্তু আমি রান্নাটা করতেছি। তো যখন পানি শুকিয়ে গেছে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিলে দিয়ে ভালো করে কিন্তু আমি ঘিটা মিক্স করে দেব। মিক্স করা হয়ে গেলে আমি পাঁচ মিনিট এটাকে দমে রেখে দিলে কিন্তু আমার খিচুড়ি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো রেসিপিটা দেখে যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু আপনারা যদি খেয়ে দেখেন অবশ্যই অবশ্যই উপকার পাবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে একবার ট্রাই করে দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।